আগাম জামিন বা অ্যান্টিসিপেটরি বেল সম্পর্কে আজকে এই ভিডিওটিতে বিস্তারিত জানব। আগাম জামিন হলো এমন একটি আইনি ব্যবস্থা যার মাধ্যমে কোনো ব্যক্তি গ্রেপ্তার হওয়ার আগে আদালত থেকে জামিনের নিশ্চয়তা পান। এটি মূলত ব্যক্তির স্বাধীনতা ও সুরক্ষার জন্য ব্যবহৃত হয়, বিশেষ করে যখন কেউ মিথ্যা বা ভিত্তিহীন অভিযোগে অভিযুক্ত হতে পারেন বলে আশঙ্কা থাকে। বাংলাদেশের ফৌজদারি কার্যবিধির চারশো আটানব্বই ধারায় উল্লেখ আছে যে হাইকোর্ট বিভাগ যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে জামিন দিতে পারে। হাইকোর্ট বিভাগ আগাম জামিন মঞ্জুর করতে পারে যদি কারো বিরুদ্ধে মিথ্যা বা ভিত্তিহীন অভিযোগের আশঙ্কা থাকে। আগাম জামিন পেলে কিছু শর্ত মেনে চলতে হয়, যেমন আদালতের অনুমতি ছাড়া দেশ ত্যাগ করা যাবে না, কোনো অপরাধে পুনর্বার জড়ানো যাবে না এবং আদালতের নির্ধারিত শর্ত ভঙ্গ করলে জামিন বাতিল হতে পারে। এছাড়া আগাম জামিনের মেয়াদ শেষ হবার আগে অবশ্য নিম্ন আদালতে আত্মসমর্পণ করতে হয়।